তো আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে ক্লাস 10-এর একটা খুবই গুরুত্বপূর্ণ এবং কঠিন চ্যাপ্টার রাসায়নিক গণনা, যেটা অনেকে এড়িয়ে যায়, বুঝতে পারে না বলে। তো আমি সেটাকে বোঝানোর চেষ্টা করছি। তোমরা ক্লাস 9-এ অবশ্যই পড়েছো হাইড্রোজেনের পারমাণবিক ভর কত, কার্বনের পারমাণবিক ভর কত, নাইট্রোজেনের পারমাণবিক ভর কত। তো অনেকেরই পারমাণবিক ভর ছিল। তো আমার মতে মনে হয়েছে যেগুলো খুবই ইম্পর্টেন্ট, যেগুলো জানলে মোটামুটি এই চ্যাপ্টারের অঙ্কগুলোকে আয়ত্তে আনা যাবে, আমি তাদের পারমাণবিক ভরগুলো দিয়ে দিয়েছি। তোমরা যদি এটা মুখস্থ করে নাও তাহলে অনেকটা ইজি হবে। তো আজকে প্রথম কোশ্চেন বলছে 12 গ্রাম H2 পেতে হলে কত গ্রাম ম্যাগনেসিয়ামের সঙ্গে লঘু H2SO4-এর বিক্রিয়া ঘটাতে হবে। তো এখানে প্রথমে বলেছে H2 পেতে হলে কত গ্রাম ম্যাগনেসিয়ামের সঙ্গে, তাহলে ম্যাগনেসিয়ামকে প্রথমে আমরা নিয়ে নেব, প্লাস আচ্ছা লঘু H2SO4, H2SO4কে নিয়ে নিলাম। কি পাবে বলেছে? H2 পাবে। তো এইটা লেখার পরে এটা তো তুমি ব্যালেন্স না, আগে রাসায়নিক গণনা অঙ্ক করার আগে আগে তোমাকে ব্যালেন্স করতে হবে, আর কোশ্চেন থেকে কিভাবে সমীকরণটা বানিয়ে নিতে হবে সেটা আমি আজকে তোমাদেরকে শেখাবো এবং ধরে ধরে শেখাবো। তো দেখো ম্যাগনেসিয়াম আমি লিখে নিয়েছি, H2SO4 আমরাও লিখে নিয়েছি, এটা কোশ্চেনে বলেছি, কিন্তু ভালো করে খেয়াল করে দেখো। আর কি উৎপন্ন হবে বলেছে? H2 উৎপন্ন হবে, এটাও বলে দিয়েছে। এইবার আমরা ব্যালেন্স করতে যাচ্ছি। ব্যালেন্স করতে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে এই যে H2SO4-এর H2টা ওখানে উৎপন্ন হয়ে গেছে, তাহলে এখানে পড়ে আছে কি Mg আর SO4, তারপরে নিশ্চয়ই এদের দুজনকে ওই পারে আসতে হবে, তাহলে কি তৈরি হবে? MgSO4। তাহলে কি হবে? MgSO4। এবার দেখো তো ব্যালেন্স করা হয়েছে কিনা, Mg একটা, Mg একটা, SO4 একটা, SO4 একটা, H2, তো ব্যালেন্স হয়ে গেছে। এইবার আমরা অঙ্কটাকে স্টার্ট করতে পারবো। বলছে 12 গ্রাম H2, তাই তো, তার মানে H2কে টার্গেট করতে বলছে, আর কত গ্রাম Mg, তার মানে কাকে টার্গেট করতে বলছে? Mgকে টার্গেট করতে বলছে আর H2কে টার্গেট করতে বলছে, এই দুটোকে টার্গেট করতে বলছে। তো 12 গ্রাম H2 বলেছে মানে আমি ওখানে গ্রামে নিয়ে চলে যাচ্ছি। তাহলে একটা পরমাণু হাইড্রোজেন মানে হচ্ছে 1, তাহলে দুটো পরমাণু হাইড্রোজেন মানে 1 গুণ 2 সমান সমান কত? 2 গ্রাম, লিখে নিলাম। আচ্ছা ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম কত নম্বরে আমি মুখস্থ করে নিতে বলেছিলাম, 12 নম্বরে অবস্থিত, ম্যাগনেসিয়াম হচ্ছে 24, তো আমি মুখস্থ করে রাখতে বলেছিলাম 24 ম্যাগনেসিয়ামের পারমাণবিক ভর, তাহলে কত হলো এটা? 24 গ্রাম। আচ্ছা এবার কি চাইছে? বলছে কত গ্রাম ম্যাগনেসিয়ামের সঙ্গে, তাই তো? তাহলে আমরা এবার শুরু করে দিচ্ছি কি না, কত গ্রাম ম্যাগনেসিয়াম বলেছে, ম্যাগনেসিয়ামকে ডান দিকে রাখতে হবে, তাহলে H2কে বাঁ দিকে রাখতে হবে, এটা দেওয়া আছে। তাহলে কি না সমীকরণ থেকে দেখতে পাচ্ছি 2 গ্রাম হাইড্রোজেন পাওয়া যাচ্ছে কত? 24 গ্রাম ম্যাগনেসিয়াম থেকে। তাহলে 1 গ্রাম হাইড্রোজেন পাওয়া যাবে কত? 24/2। তাহলে 1 গ্রাম হাইড্রোজেন পাওয়া যাবে কত? 24/2। অতএব আমাদের কত বলেছে? 12 গ্রাম। তাহলে 12 গ্রাম কত হবে? তাহলে 24/2, জায়গাটা শর্ট পড়ে গেছে, ঠিক আছে, 24/2, 24/2 ইন্টু 12, ঠিক আছে, জায়গাটা কম পড়ে গেল। 24/2 ইন্টু 12, এই 2 দিয়ে 24 12কে কেটে দাও 6, ঠিক আছে। তাহলে অথবা এটাকে এই জায়গাটা শর্ট পড়েছে বলে একটু সমস্যা হয়ে গেল বোঝাতে, ঠিক আছে, কোনো ব্যাপার না। তো এটাকে কী হচ্ছে? 24/2, 24/2, এই 2 দিয়ে 24-এ কেটে নিলাম 12, ঠিক আছে। অতএব 12 গ্রামে কত হবে? তাহলে 12 ইন্টু 12 সমান সমান 144 গ্রাম, ঠিক আছে। তাহলে অ্যান্সার হবে কত? 144 গ্রাম। তো বোঝা গেছে কীভাবে সমীকরণ তৈরি করে নিজে থেকে অঙ্ক করা যাবে। আমাদের পরবর্তী কোশ্চেন কি বলছে? 0.98 গ্রাম H2SO4-এর সঙ্গে NaCl মিশিয়ে উত্তপ্ত করলে এনটিপিতে কত আয়তনের হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস পাওয়া যাবে? আচ্ছা, প্রথমে বলেছে H2SO4-এর সঙ্গে NaCl, তাহলে H2SO4-কে বাঁদিকে লিখতে হবে, NaCl-কেও বাঁদিকে লিখতে হবে, এদের মধ্যে বিক্রিয়া ঘটছে। কত আয়তনের হাইড্রোজেন ক্লোরাইড মানে HCl উৎপন্ন হবে, এটা শিওর কোশ্চেনে বলে দিয়েছে। এবার ব্যালেন্স করতে যাচ্ছি আমরা। তাহলে NaHCl এটা উৎপন্ন হয়েছে, তাই তো? কিন্তু ওখানে হাইড্রোজেন কটা আছে? দুটো, তাই তো? তাহলে এই যে হাইড্রোজেন দুটো আছে, সেটাকে দুটো বানাতে গেলে আমাকে এদিকে 2 দিতে হবে। 2 দিয়ে দিলাম, যেই 2 দিয়ে দিলাম ওখানে দেখো Cl দুটো হয়ে গেছে, Cl দুটো হয়ে গেছে। তাহলে Clকে দুটো বানাতে গেলে নিশ্চয়ই আমাকে এই পারে 2 দিতে হবে, হয়েছে? তাহলে এইবার দেখো কি হয়েছে, Cl দুটো হয়ে গেল কিন্তু Na দুটো চলে এসছে। তাহলে এইবার যেটা উৎপন্ন হয়ে দেখো Na পড়ে আছে, Na2 আর SO4 এই দুটো পড়ে আছে, তাহলে এই দুটো মিলে একটা যৌগ তৈরি হবে। তাহলে কি হবে? Na2SO4, দেখো Na2SO4 এটা তৈরি হয়ে গেল, বুঝে গেল? তাহলে সিএলকে দুটো বানিয়েছি যেই, সঙ্গে সঙ্গে এনএকে 2 দিতে হলো, কারণ ওদিকে সিএল দুটো হয়ে গেছে, এখানে 2 দিয়ে দিলে NaCl হয়ে গেল, কিন্তু Na দুটো হয়ে গেল। এনএকে ব্যালেন্স করতে গেলে আবার কি করতে হবে? না, Na balance হয়ে গেছে, এবার Na তো দুটো Na হয়ে গেছে, এই পারে ওই পারে কোনো এনেই নেই, তাহলে Na দিয়ে একটা যৌগ তৈরি করতে হবে, আর SO4ও এই পারে আছে ওই পারে নেই, তাহলে SO4 দিয়ে একটা যৌগ তৈরি করতে হবে। তাহলে NaSO4 এক জায়গায় হলো, তাহলে কী হলো? Na2SO4 balance তৈরি হয়ে গেল। এইবার এই যে সমীকরণটা হয়ে গেল, সমীকরণটা হয়ে যাওয়ার পরে আমাদের কি ছিল, আমরা বলেছিলাম যে কি দেওয়া আছে আর কি চাইছে। চাইছে হচ্ছে দেখো কি না হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস, কত আয়তনের হাইড্রোজেন ক্লোরাইড, তাহলে হাইড্রোজেন ক্লোরাইড মানে এইটাকে টার্গেট করছে, কত আয়তনের হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস পাওয়া যাবে। আর দিয়েছি কি H2SO4, H2SO4 মানে এটাকে দিয়ে দিয়েছে। আচ্ছা, বলছে কত আয়তন, আয়তন মানে ওই লিটারের কথা বলছে, তাই তো? আচ্ছা, এখানে কত লিটার আছে দেখে নিই, 2 অণু HCl মানে এক অণুর জন্য হচ্ছে 22.4, তাহলে 2 অণুর জন্য কত হবে? 2 গুণ 22.4, তার মানে কত হচ্ছে? 4 দুগুণে 8, 2 দুগুণে 4, 2 দুগুণে 4, এত লিটার। আচ্ছা, এবার ওখানে দিয়েছে কি H2SO4টা গ্রামে আছে, তাহলে গ্রামেই রাখবো, ঠিক আছে। তাহলে H2SO4 হাইড্রোজেনের জন্য বলেছিলাম কত? 2, মানে 1, তাহলে দুটো আছে, তার মানে 2 প্লাস সালফারের জন্য কত বলেছিলাম আমরা, মুখস্থ রাখতে বলেছি, আমি চার্ট দেখিয়ে দিয়েছিলাম। সালফার কত বলেছিলাম? সালফার হচ্ছে কত না 16, তাই তো? সালফার হচ্ছে কত? 16 নম্বরে অবস্থিত, তাহলে সালফার হবে 32। চার্টে মনে হয় আমি সালফারটা দিতে ভুলে গেছি, তোমরা একটু লিখে নিও, ঠিক আছে? না আছে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে 32 প্লাস অক্সিজেন হচ্ছে কত? 8 নম্বরে অবস্থিত, মানে 8 দুগুণে 16, ঠিক আছে। তাহলে অক্সিজেন হচ্ছে 16, মুখস্থ রাখতে বলেছিলাম, চার্টে দিয়ে দিয়েছিলাম 16। তাহলে কটা অক্সিজেন? 4টে, তাহলে 4 গুণ 16। এবার হিসাব করে নেবে এটা কত হচ্ছে, 64, 64 আর 32 কত হচ্ছে? 96, 96 আর 2 98, 98 গ্রাম। আচ্ছা, এবার আমাদের চেয়েছে কত আয়তনের হাইড্রোজেন ক্লোরাইড, তাহলে এখানে HCl আর এখানে কত? H2SO4, এটা, তাই তো? আচ্ছা, তাহলে আমরা কি করছি না 98 গ্রাম H2SO4 থেকে পাওয়া যাচ্ছে কত? 44.8 লিটার HCl। তাহলে অতএব 1 গ্রাম থেকে পাওয়া যাবে কত? কত হবে? তাহলে 44.8 বাই 98, তাই তো? আচ্ছা, অতএব আমাদের কোশ্চেনে দিয়েছে 0.98, তাহলে 0.98 থেকে পাওয়া যাবে কত? তাহলে 98 নিচে যেরকম আছে থাকবে, 44.8 ইন্টু 0.98, বোঝা গেছে? এবার এই যে দেখো কাটাকুটিটা দেখো, এই পয়েন্টটাকে তুললে কি হচ্ছে? নিচে একটা 100, তাই তো? আর এই দশমিকটাকে তুললে নিচে একটা 10, তাহলে 98 98 কেটে গেল, তাহলে কত? 1000। তাহলে 1000 মানে 3 ঘর আগে দশমিক, তাহলে অ্যান্সার হবে কত? নিচে লিখে দিচ্ছি, হ্যাঁ, অ্যান্সার কত হবে? 0.448 লিটার, 0.448 লিটার, ঠিক আছে? কারণ নিচে 1000 আছে আর এখানে উপরে কত হচ্ছে? 448, তাহলে 1000 মানে হচ্ছে 3 ঘর আগে দশমিক, তাহলে 0.448 লিটার হচ্ছে কি না HCl কি না উৎপন্ন হবে। তো বোঝা গেছে? তাহলে এটাকে আমার পরবর্তী কোশ্চেন হচ্ছে দেখো 9.6 গ্রাম অক্সিজেন প্রস্তুত করতে কত গ্রাম পটাশিয়াম ক্লোরেট প্রয়োজন হবে? তো এখানে পটাশিয়াম ক্লোরেট মানে KClO3, ওটা আমি লিখে নিয়েছি KClO3টা। আচ্ছা, এখান থেকে কি পাচ্ছে বলে দিয়েছে? অক্সিজেন পাচ্ছে O2, ঠিক আছে। এবার আমি ব্যালেন্স করার জন্য যাচ্ছি। দেখো এখানে প্রথমেই একটা সমস্যায় পড়ে গেছে, এখানে O3 ছিল, এখানে O2 আছে। এই ধরনের যদি সমস্যায় পড়ো সবসময় একটা যেটা বেশিরভাগ ক্ষেত্রে কাজে লাগে, যে এই বিজোড় সংখ্যা মানে দুটো আলাদা আলাদা সংখ্যা, যারা একে অপরের নামতায় নেই, তখন কি করতে হয়, এর 3টা ওকে দিয়ে দাও, ওর 2টা একে দিয়ে দাও, দেখবে ব্যালেন্স হয়ে যাবে। তাহলে আমি এই অক্সিজেনের 3টাকে আমি ওকে দিয়ে দিচ্ছি আর ওর 2টা আমি একে দিয়ে দিচ্ছি। তাহলে কি হচ্ছে দেখো তো, 3 দুগুণে 6টা অক্সিজেন, ওখানে 3 দুগুণে 6টা অক্সিজেন এসে গেছে কিনা, এসে গেছে। দেখো ব্যালেন্সটা কত ইজি হয়ে গেল। এইবার যে বাড়তি যে জিনিসগুলো এখানে আছে সেটা ওই পারে রাখতে হবে। এখানে কি আছে, 2 KClটা এসে গেছে এখানটা, তাহলে আমি ওখানে 2 KCl, আমার ক্লাস 7-এর ভিডিওতে আমি ব্যালেন্স করা শিখিয়েছিলাম, তো যাই হোক এখানে আবার একটু দেখিয়ে দেওয়া হচ্ছে। তো এইভাবে দেখো কোশ্চেন দেখে আমরা সমীকরণ তৈরি করে নিয়েছি, তাহলে সমীকরণ মুখস্থ করতে হলো না। এবার আমরা এটাকে অঙ্ক সলভ করার জন্য দেখব কি দেওয়া আছে আর কি চাইছে। কি চাইছে, কত গ্রাম পটাশিয়াম ক্লোরেট প্রয়োজন হবে। তাহলে পটাশিয়াম ক্লোরেট প্রয়োজন হবে মানে এইটাকে টার্গেট করতে বলছে, করে নিলাম। আচ্ছা, কত গ্রাম অক্সিজেন প্রস্তুত করতে, এত গ্রাম অক্সিজেন প্রস্তুত করতে, তাহলে এইটাকে টার্গেট করতে বলছে, অক্সিজেনকে টার্গেট করতে বলছে, অক্সিজেনকেও মার্ক করে নিলাম। আচ্ছা, অক্সিজেন কত আছে এখানে, কত গ্রাম বলেছে, তাহলে গ্রামেই রাখবো। তাহলে 3 অণু আছে, 3 ইন্টু করে নিলাম। আচ্ছা, অক্সিজেন হচ্ছে কত, 8 নম্বরে অবস্থিত, মানে অক্সিজেনের পারমাণবিক ভর 16 তোমাকে মুখস্থ রাখতে বলেছি। তাহলে 16, এখানে কটা অক্সিজেন, দুটো, তার মানে 16 ইন্টু 2 এটা, তাহলে কত হচ্ছে 16 দুগুণে 32, 32কে আবার 3 দিয়ে গুণ করবে, কত 96, 96 গ্রাম বেরিয়ে গেল। আচ্ছা, এবার KClO3 potassium, পটাশিয়ামকে আমি তোমাদেরকে মুখস্থ রাখতে বলেছিলাম কত, 39, 2 আছে, 2টাকে গুণ করলাম, কারণ দুটো অণু KClO3, তাহলে 2 গুণ করলাম, কে এর মান হচ্ছে 39 প্লাস ক্লোরিন কত বলেছিলাম, ক্লোরিন বলেছিলাম 35.5 প্লাস অক্সিজেন কত বলেছিলাম, বলেছিলাম 16 মুখস্থ রাখতে, তাহলে 3টে অক্সিজেন মানে 3 ইন্টু 16। এবার এটা সলভ করে নাও কত বেরাচ্ছে, ঠিক আছে। এটা সলভ করলে হচ্ছে তোমার, আচ্ছা তো এটাকে তাহলে যোগ করে কত হচ্ছে না 122.5, এটাকে গুণ করলে তাহলে দ্বিগুণ হয়ে যাচ্ছে, দুটো অণু ছিল, তাহলে কত হবে 122 দ্বিগুণ 244, আর 0.5কে 2 দ্বিগুণ করলে 1, 245 গ্রাম। হ্যাঁ, আচ্ছা তাহলে এইবার আমাদেরকে কী চেয়েছে, কত গ্রাম পটাশিয়াম ক্লোরেট, তাহলে KClO3 এই পারে, তাই তো, এই পারে। আর বলছে অক্সিজেন প্রস্তুত করতে, অক্সিজেন দেওয়া আছে, তাহলে অক্সিজেনকে ডান দিকে রাখতে হবে, তাহলে O2। আচ্ছা কত না 96 গ্রাম O2 পাওয়া যাচ্ছে কত না 245 গ্রাম, 245 গ্রাম KClO3 থেকে, 96 গ্রাম O2 পাওয়া যাচ্ছে 245 গ্রাম KClO3 থেকে। তাহলে 1 গ্রাম কত হবে, 1 গ্রাম হবে 245 বাই 96, সরি 245 বাই 96। অতএব ওরা কত চাইছে? 9.6 গ্রাম। তো 9.6 গ্রামে কত হবে? তাহলে 96 245 ইন্টু 9.6, এই পয়েন্টটা তুলে নিচে একটা 10 করে দাও, ঠিক আছে? এই পয়েন্টটা তুলে নিচে একটা 10 করে দিলাম। 96 96 কেটে গেল, তাহলে কত হলো? এক ঘর আগে দশমিক বসিয়ে দাও, নিচে একটা শূন্য মানে এক ঘর আগে দশমিক, তাহলে 24.5 গ্রাম। আশা করি বুঝতে পেরেছো, খুবই সহজ। দেখো সমীকরণ মুখস্থ করতে হবে না, একটু বুঝলে সমীকরণটা তুমি বানাতে পারছো। এবার তারপরে তুমি কি চাইছে সেটাকে ডান দিকে রেখে তুমি অ্যান্সার বের করে নিচ্ছ। আজকের পরবর্তী কোশ্চেন, 2 মোল নাইট্রিক অক্সাইড এর সাথে O2 এর বিক্রিয়ায় উৎপন্ন NO2 এর পরিমাণ আয়তন কত চেয়েছে? আচ্ছা, তো এখানে তাহলে নাইট্রিক অক্সাইড NO O2 এর সাথে বিক্রিয়া O2 লিখলাম, আর NO2 উৎপন্ন হবে NO2 লিখলাম। এবার ব্যালেন্স করতে হবে। দেখো এখানে NO2 NO2 O2-র মিল এসে গেছে, NO মিল এসেছে, কিন্তু একটা অক্সিজেন বাড়তি আছে, ওটাকে ঠিক করতে হবে। এখানে বিজোড় সংখ্যা, তাহলে এই একটা দুটো মিলে তিনটে, তিনটে তো এখানে আনা সম্ভব না। তাহলে আমি কি করতে পারি বড় জোর? একে জোড় সংখ্যা বানিয়ে দিতে পারি। তাহলে একে 2 দিয়ে গুণ করলে দুটো অক্সিজেন হবে, এখানে দুটো অক্সিজেন চারটে, এখানে 2 দিয়ে গুণ করলে ওটা চারটে অক্সিজেন হয়ে যাবে। আর নাইট্রোজেন দুটোর জন্য এখানে 2 তো গুণ করেছি, ব্যালেন্স এমনি হয়ে গেছে। তাহলে আমি এই একটাকে কিছুভাবে ম্যানেজ করতে পারছি না, ওই জন্য একে 2 দিয়ে গুণ করে দিলাম, অক্সিজেন দুটো হলো। ওকে তাহলে 2 দিয়ে গুণ করলে চারটে অক্সিজেন ম্যানেজ হয়ে গেল দুই সাইডে। এবার এখানে এন দুটো হয়ে গেছে, দেখি ওখানে এন দুটো হয়েছে কিনা, হ্যাঁ হয়ে গেছে। তো এইভাবে তোমাকে একটু প্র্যাকটিস করলে আস্তে আস্তে আইডিয়া এসে যাবে, এইভাবে ব্যালেন্স করতে হবে। ব্যালেন্স হয়ে গেছে। এবার আমাদের টার্গেট কী বলেছিলাম, কী চাইছে? বলছি O2 এর বিক্রিয়ায় উৎপন্ন NO2 এর আয়তন কত, NO2 চাইছে, তাহলে একে মার্ক করে নিলাম, এটাকে বের করতে হবে। এবং কী চাইছে? আয়তন, মানে 22.1 মোল পরিমাণ 22.4, মানে লিটারে আমাকে লিখে নিতে হবে। তাহলে NO2 এর আয়তন চাইছে, এটাকে আয়তন লিটারে আমি লিখে নেবো। এখানে 2 মোল, তাহলে 2 গুণ 22.4 সমান সমান কত হবে? 44.8 লিটার। তাহলে একে বের করে নিচ্ছে। আচ্ছা কী দিয়েছে? 2 মোল নাইট্রিক অক্সাইড, তাহলে একে টার্গেট করছে, তাহলে 2 মোল নাইট্রিক অক্সাইড, ও এটা তো 2 মোলই আছে, এটা 2 মোলই আছে, অসুবিধা নেই, ঠিক আছে। তাহলে 2 মোল নাইট্রিক অক্সাইড এর সাথে কত? আচ্ছা ঠিক আছে, তাহলে 2 মোল নাইট্রিক অক্সাইড থেকে NO2 পাওয়া যাচ্ছে কত? 44.8 লিটার। কোশ্চেনে 2 মোল দিয়েছে, তার মানে আমাকে সলভ করতে লাগবে না। ভালো করে খেয়াল করে দেখো, কোশ্চেনে 2 মোল দিয়েছে আর আমার সমীকরণের মধ্যে 2 মোলই ব্যবহার হয়েছে, তাহলে অ্যান্সার হওয়া উচিত এইটাই, কিছু করতে লাগবে না, তাহলে উত্তর হবে এটা। দেখেছো কত সহজ অঙ্ক ছিল। তো এইভাবে তোমাকে সলভ করতে হবে রাসায়নিক গণনার অঙ্কগুলোকে, এবং চেষ্টা করতে হবে যত রাজ্যের কোশ্চেন আছে সব টাইপের কোশ্চেনগুলোকে একবার হলেও সমীকরণগুলোকে প্র্যাকটিস করে নেওয়া। সমীকরণটা এখানে ভাইটাল। সমীকরণ যদি একবার তুমি বানিয়ে ফেলতে পারো, আর অঙ্ক অতটা কঠিন নেই। তো আশা করি ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিও। আর যদি কিছু জানার থাকে কমেন্টসে বলো, আমি চেষ্টা করব পরবর্তী ভিডিও বানানোর।